ইয়াহিয়া ছিল এক তরুণ মাদ্রাসার ছাত্র। তার মুখে ছিল অপূর্ব দীপ্তি, তার হৃদয়ে ছিল আল্লাহর ভয়। দিনের বেশিরভাগ সময় সে মাদ্রাসায় কাটাত, কুরআন ও হাদিস শিখত। তার শিক্ষকরা বলতেন, ইয়াহিয়া কখনো ফিতনার কাছে হার মানবে না। একদিন তার জীবনে এলো এক কঠিন পরীক্ষা। শহরের এক বিখ্যাত সুন্দরী নারী তাকে দেখতে পেল। সে বহু লোককে ফাঁদে ফেলেছে, কিন্তু ইয়াহিয়া তার কাছে ছিল ভিন্ন। নারীটি নানা কৌশলে ইয়াহিয়াকে তার বাড়িতে ডাকল। ইয়াহিয়া বিনয়ের সাথে সব আহ্বান ফিরিয়ে দিল। শেষ পর্যন্ত নারীটি কৌশলে তাকে ফাঁদে ফেলে দিয়ে বলল,
এখন কেউ নেই, তুমি আর আমার ডাকে সাড়া দাও।
ইয়াহিয়া কাঁপতে কাঁপতে বলল,
আমাকে একটু সময় দিন, আমি ওয়াশরুমে যেতে চাই।
ওয়াশরুমে গিয়ে সে নিজের শরীর মলমূত্রে মেখে ফেলল, যাতে তার সৌন্দর্যের মোহ থেকে সে মুক্তি পায়। যখন সে ফিরে এল, নারীটি ঘৃণায় চিৎকার করে উঠল,
তুমি ঘৃণিত, ডিসগাস্টিং, এখান থেকে চলে যাও।
ইয়াহিয়া কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল। সে মাদ্রাসায় ফিরে গিয়ে গোসল করল, শরীর পরিষ্কার করল। কিন্তু তার মনে হল তার শরীর থেকে এখন তো দুর্গন্ধ আসছে। সে লজ্জায় কারু সামনে যেতে পারছিল না। এমন সময় তার শিক্ষক মাওলানা সালেহ এগিয়ে এলেন। ইয়াহিয়া, আজ তোমার শরীর থেকে এক অপূর্ব সুগন্ধ আসছে। এত সুন্দর সুবাস আমি কখনো পাইনি, কোথা থেকে লাগিয়ে এসেছ? ইয়াহিয়া লজ্জায় মাথা নিচু করে কাঁদতে লাগল। সে ভাবল হয়তো শিক্ষক তাকে মজা করছেন। কিন্তু মাওলানা সালেহ আবার বললেন, এই সুবাস যেন জান্নাতের সুবাস, পৃথিবীতে এমন গন্ধ হয় না। ইয়াহিয়া কাঁদতে কাঁদতে শিক্ষককে সব ঘটনা খুলে বলল। শিক্ষক অবাক হয়ে তার মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন, তুমি জান্নাতের পথে রয়েছ। আল্লাহর জন্য যারা নিজের সৌন্দর্য বিসর্জন দেয়, আল্লাহ তাদের সম্মানিত করেন। তাদের শরীর থেকে জান্নাতের সুবাস ছড়িয়ে পড়ে। তাকওয়ার পথে যারা চলে, আল্লাহ তাদের ভালোবাসেন। আল্লাহ আমাদের তাকওয়ার পথে চলার তাওফিক দিন। আমিন।